নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। আজকের দিনটা হলো প্রচণ্ড একটা রোদেলা দিন, তবে ঠান্ডাও আছে অল্প অল্প। আজকে ছুটির দিন, সকালে একটু বেরিয়েছি বিশেষ একটা কাজে, আর সঙ্গে এই ব্লগে আপনার সাথে শেয়ার করব যে জার্মানিতে এই যে আমরা বাড়ি ছাড়ছি সেটার জন্য নোটিশ কতদিন আগে দিতে হয়, বা এই বাড়ি ছাড়া সংক্রান্ত আরও যাবতীয় তথ্য এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের দিনটা রবিবার, আর আজকের দিনে সকালবেলা একটু বেরিয়েছি আমাদের বাড়িতে যা যা বই ছিল সেইগুলো সব ফেরত দিতে। মজার ব্যাপার হলো, এটা নিয়ে কখনো আমি ভিডিও বানাইনি, তবে আজকে একটু শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোকে বলা হয় রাস্তার ধারে ওপেন লাইব্রেরি। এইখানে আপনি নিজের পছন্দ মতো বই রেখে যেতে পারেন, আবার নিজের পছন্দ মতো বই নিয়েও যেতে পারেন। এখানে কোনো রকম টাকা পয়সা লাগে না। তো আমাদের বাড়িতে যা যা বই ছিল সেগুলো আমরা এখানে রেখে যাচ্ছি, কারোর যদি দরকার হয় তারা এখান থেকে নিয়ে নেবে। আর আমাদের যখন দরকার হয়েছিল আমরা এখান থেকে কিছু পছন্দ মতো বই নিয়ে গিয়েছিলাম, তো সেইগুলোই আজকে ফেরত দিচ্ছি। আমাদের বাড়িতে যা যা জিনিসপত্র আছে সেগুলো প্রায় নাইনটি পার্সেন্ট চলে যাবে মুভার্স অ্যান্ড প্যাকার্সের থ্রু দিয়ে। কয়েকটা জিনিস আমরা নিয়ে যাব না, সেগুলো আমরা ফেলে দেবো। তার একটাই কারণ হলো সেগুলো আমরা কিনিনি, সেগুলো বাড়ির পাশ থেকে যেমন ওই জিনিসপত্র পড়ে থাকে সেখান থেকে তুলেছিলাম, যেমন কয়েকটা টেবিল চেয়ার, সেগুলো পরে বলছি। আর মুভার্স অ্যান্ড প্যাকার যে কোডটা দিয়েছে তাতে ছিল কুড়িটা থেকে পঁচিশটা বক্স ওরা নিয়ে যেতে পারবে, তার সাথে এই বাকি যে আসবাবপত্র রয়েছে। তো এই কুড়িটা থেকে পঁচিশটা বক্স যে আমরা বানাবো সেগুলো মোটামুটি আমরা এরকম বড় বড় প্লাস্টিকের বক্স নিয়েছি, আর অ্যামাজন থেকে কিছু কার্টন কিনে নিয়েছি। তো সব মিলিয়ে ওই কুড়িটা থেকে পঁচিশটার মতো বক্স হবে। তবে জামা কাপড় বের করেছি, শীতের জামা কাপড় থেকে শুরু করে গরমের জামা কাপড় সব আলাদা করছি, চিকার আমার দীপাঞ্জনের সব আলাদা আলাদা। তো এটা করতে করতে কিছু কথা আপনার সাথে শেয়ার করি, চলুন। যখন আপনি জার্মানিতে কোনো বাড়িতে ঢুকবেন, দুটো রেন্ট আপনি এই সম্পর্কিত জানতে পারবেন, একটা হচ্ছে কোল্ড আর একটা হচ্ছে ওয়ার্ম। কোল্ড রেন্ট মানে হচ্ছে যেটা হচ্ছে একদম বাড়ির যে রেন্টটা, মানে আপনি যে বাড়িতে থাকবেন সেইটা কোল্ড রেন্ট। তো আমাদের এই বাড়িতে কোল্ড রেন্ট হলো সাতশো। এরপরে আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলোকে কোল্ড রেন্টের সাথে যোগ করে সেটাকে বলা হয় ওয়ার্ম রেন্ট। যেমন এই বাড়িতে এই যে আমরা রয়েছি, এই বাড়িটার ওয়ার্ম রেন্ট হলো নশো, মানে দুশো ইউরো বেশি। তো এর মধ্যে অনেক কিছু জিনিস থাকে, অনেক সময় কোনো বাড়িতে হিটিং ইনক্লুডেড থাকে, জল বা আনুষঙ্গিক ধরুন আপনি যে বাড়িতে থাকছেন সেখানে কিছু মেনটেনেন্স, সেগুলোও সব অ্যাড করা থাকে। তো এই যে দুটো রেন্টের কথা আপনার সাথে শেয়ার করছি। আপনারা যখন বাড়ি নিতে যাবেন এই দুটো টার্ম আপনারা সবসময় শুনবেন, কোল্ড রেন্ট আর হলো Warm Rent. এবার আপনি যখন যে বাড়িতে ঢুকছেন তখন প্রথম মাসে তো নশো ইউরোর সাথে তিন মাসের কোল্ড রেন্ট একসাথে আপনাকে দিতে হয়। তার মানে কি, ধরুন আমার বাড়ির কোল্ড রেন্ট হলো সাতশো, তো তিন মাসের কোল্ড রেন্ট মানে একুশশো ইউরো, আর তার সাথে Warm Rent মানে নশো ইউরো, মানে টোটাল তিন হাজার ইউরো আমাকে প্রথম মাসে দিয়ে দিতে হয়েছিল যখন এই বাড়িতে আমরা প্রথম উঠেছিলাম। এইবার কি হয় না, আমরা যে এই যে বাড়িটা ছাড়ছি, তো এই বাড়িতে নোটিশ পিরিয়ড হলো তিন মাসের। হ্যাঁ, এই বাড়িটা ছাড়ার আগে মানে তিন মাস আগে আমাকে ওনারকে জানাতে হয়েছিল যে আমরা এই বাড়ি ছাড়বো। এবার এই যে নোটিশ পিরিয়ড, সাধারণত নাইনটি পার্সেন্ট বাড়ির ক্ষেত্রে নোটিশ পিরিয়ড থাকে তিন মাসের। কোনো কোনো জায়গায় সেটা দু মাসও থাকতে পারে, এক মাসও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই থাকে তিন মাস। এইবার আপনি যখন বাড়ি ছাড়বেন তখন আপনি যে তিন মাসের কোল্ড রেন্ট দিয়েছিলেন, মানে আমাদের ক্ষেত্রে যে একুশশো ইউরো, এই একুশশো ইউরো আপনি কখনো ফেরত পেতে পারেন বা কিছুটা কেটে ফেরত পেতে পারেন, অথবা সেরকম যদি ওনার হয় আপনাকে কিন্তু নাও দিতে পারে। সেক্ষেত্রে এই একুশশো ইউরো দিয়ে কি হয়, তো এই একুশশো ইউরো যেটা আমরা দিয়েছি সেটা দিয়ে আইদার আমরা যে চলে যাচ্ছি এই বাড়িটা পুরো পরিষ্কার করে নেওয়ার জন্য যে খরচ সেইটা কাটতে পারে, অথবা আনুষঙ্গিক আমরা যদি কোনো কিছু ড্যামেজ করে থাকি সেটা সারাইয়ের জন্য ওনার রাখতে পারে। এগুলো অনেক রকম কারণ হতে পারে এবং সেক্ষেত্রে এই যে একুশশো ইউরো আমরা দিয়েছি এটা আমরা নাও ফেরত পেতে পারি, অথবা আমরা এর থেকে কিছুটা পার্ট আমরা ফেরত পেতে পারি, বাট সেটা কত তো আমরা জানি না। তো এই হলো জার্মানিতে বাড়ি ছাড়ার সময় এই এই জিনিসগুলো আপনাদের একটু খেয়াল করে নিতে হবে এবং ওনারের সাথে কথা বলে নিতে হবে। এই যে আমি যেটা শেয়ার করলাম, এই যে তথ্য, সেটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে সেটা আমাকে অবশ্যই জানাবেন। এইবার চলুন দেখাই কি কি জিনিসপত্র আমরা নিয়ে যাচ্ছি। এই যে এখানে দুটো সোফা কাম বেড আছে, এই সোফা কাম বেড এইটাও নিয়ে যাচ্ছি। দেখুন চিকার জন্মদিনের চার বছরের যে সাজানো গোছানো জিনিসগুলো সেগুলো এখনো রয়েছে, সেগুলো সব খুলতে হবে। এইদিকে যেগুলো রয়েছে চিকার খেলনা রাখার জিনিসপত্র, এগুলো সব নিয়ে যাব, টিভিটা নিয়ে যাব। আর এইদিকে দেখুন ওই যে কুড়ি থেকে পঁচিশটার মতো যে ওরা কার্টন নিয়ে যাবে, প্রায় তেইশটার মতো কার্টন হয়েছে। তো এগুলো সব আমরা যাবতীয় জিনিসপত্র, জামা কাপড়, চিকার খেলনা, সব কিছু এগুলো নিয়ে যাব। তবে এইখানে যে দুটো টেবিল আছে, এই দুটো টেবিল আমরা নিয়ে যাচ্ছি না, কারণ এই দুটো টেবিল আমরা আর কি রাস্তার পাশ থেকে কুড়িয়ে তুলে নিয়েছিলাম আর কি। তো এই সব কিছুই নিয়ে যাব আর একদম গুছিয়ে রেখেছি। আর কালকে সকালবেলা তারা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আসবে বলেছে, তো সেই জন্যই আজকে সমস্ত কিছু রেডি করে রাখছি। আজকে রান্না করার একদম সুযোগ পাইনি, কারণ মনে হচ্ছে যতটা পারি সব কিছু একদম গুছিয়ে রাখি। ফ্রিজও তো আর কি পাঠাবো, সেই জন্য ফ্রিজটাও প্রায় খালি করে দিয়েছি।
আর একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এইবার আজকে কি খাবো কি খাবো, তো পিৎজা অর্ডার করা হয়েছে, তার সাথে আলু ভাজা। আর রাত্রির প্রায় এখন বাজে দশটা, ভীষণ খিদেও পাচ্ছে। এই যে পিৎজা পিৎজা খাচ্ছি, এটা হলো সেই হাওয়াই পিৎজা, আমাদের দুজনের প্রচণ্ড ফেভারিট। আনারস থাকে আর সঙ্গে থাকে কিছুটা মনে হয় হ্যাম বা চিকেন। তো এই এই হলো আজকের আপডেট। কালকে সকাল থেকে একদম আমরা যে নিঃশ্বাস নেওয়ার মতো সময় পাবো না, জলদি খেয়ে নিই, চিকাকেও ঘুম পাড়িয়ে দিতে হবে। তো চলুন আজকের এই ভিডিও এতখানি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।